আলাইকুম ভাই, এখানে আছে একটা আকর্ষণীয় মোবাইল, এখানে আছে এক হাজার টাকা, আপনি কোনটা নেবেন?
ওয়ালাইকুম আসসালাম। নিবার তো মন চাই দুইটাই, যখন একটা দেন।
যে কোনো একটা নেবেন, কোনটা নেবেন বলেন? কোনটা নেবেন? কোনটা কোনটা?
মোবাইল মোবাইলটাই দেন।
মোবাইল নেবেন?
হ্যাঁ, মোবাইল।
তাহলে একটা শর্ত আছে, শর্তে রাজি?
জি বলেন। জি।
আপনি এখন এই মুহূর্তে আপনার বাড়িওয়ালাকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন I love you, তিনি যদি বলে আই লাভ ইউ টু তাহলে আপনাকে দিয়ে দেবো।
জি। হ্যাঁ। আচ্ছা, এই যাতে ভেজাল পাইছে, আমার তো বাড়ি আলাই নাই,
কেন বেজাল বাঁচবে কেন? বাড়িওয়ালাই নাই, সত্যি নাই?
আসলেও নাই।
আরে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু এইদিকে আসেন। এখানে আছে এক হাজার টাকা, এখানে আছে একটা মোবাইল, আপনি কোনটা নেবেন? এক হাজার টাকা নেবেন না মোবাইল নেবেন?
আমার
কোনটা নেবেন?
আমার এক হাজার টাকা দিলে হবে।
এক হাজার টাকা নেবেন, কিন্তু একটা শর্ত আছে ভাই।
হুম, বলেন।
শর্ত হচ্ছে কি, আপনি আপনার বাড়িওয়ালাকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে I love you, তিনি যদি বলে আই লাভ ইউ টু তাহলে আপনাকে দিয়ে দেবো। শর্তে রাজি?
আচ্ছা ঠিক আছে। তো ভাবির কাছে একটু ফোনটা দিত।
অন্য একজনের কাছে ফোন দিচ্ছেন না, আপনার বাড়িওয়ালার কাছে ফোন দিচ্ছে।
জি জি।
আচ্ছা
হ্যালো, কথা শোনা যাচ্ছে না? I love you, I love you. Hello, I love you. Hello, কথা শোনা যাচ্ছে না? করতেছি I love you. হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
ভাত খাইবে হইছে। আরে ভাই, ভাই সরি ভাই, কিছু করতে পারলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি করেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। এই লেবারের কাজ করি।
লেবারের কাজ করেন।
জি।
আচ্ছা, এখানে আছে একটা মোবাইল আর এক হাজার টাকা, আপনি কোনটা নেবেন?
দিবেন যেমন তাহলে মোবাইলটাই দে, শর্ত বলেন।
মোবাইল নেবেন, কিন্তু একটা শর্ত আছে, আপনি বাড়িতে আপনার ওয়াইফকে ফোন দিবেন, আপনার বউকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন I love you, সে যদি বলে আই লাভ ইউ টু তাহলে আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ, হাসি ফেলা দেবেন, সে বলবেন না।
না দেখেন কি বলে, দেখেন, ফোন দেন, ফোন দেন, দেখেন ভাগ্য পরীক্ষা করেন, দেখেন কি হয়।
অবশ্যই আমি অবশ্যই ফোন দিতে পারবো। Hello, I love you,
আবার বলেন,
I love you, তোমাকে বললাম I love you. কি করছো এখন?
আবার বলেন I love you,
I love you, তোমাকে বলছি তো আমি I love you, ফুল বাগানের থেকে। হ্যাঁ, তুমি কি বলবে বলো?
আবার বলেন।
I love you.
আহা, হলো না, তিনবার সুযোগ দিছি, হলো না, আমাদের কিছু করার নাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ আছে।
ভালো আছেন? এখানে একটা মোবাইল আর হচ্ছে এক হাজার টাকা, আপনি কোনটা নিবেন? কোনটা নিবেন বলেন?
মোবাইলটাই ভালো হবে।
মোবাইলটা নিবেন, কিন্তু কাকা একটা শর্ত আছে।
কি সত্য?
আপনি চাচির একটা ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন I love you. চাচি যদি বলে I love ইউ টু, তাহলে মোবাইলটা আপনার। একটা একটা ফোন দেন চাচিরে। এই কাকার হাসিটা কিন্তু সেই।
টু নাও বলতে পারে, হয়তো ক্যাটাং মনে করে পারে।
চেষ্টা করে আপনাকে আপনি পরিচয় দিয়ে এলেন আবার হয়তো বা।
হ্যালো, হ্যাঁ I love you two. হ্যাঁ I love you. হ্যাঁ I love you two কয়েছে। I love you.
Wow!
এই
হ্যালো, আসসালামু আলাইকুম। চাচি কেমন আছেন? আমরা চাচারে কইছি যে আপনি চাচিরে ফোন দিয়ে বলবেন I love you, যদি I love ইউ টু বলে তাহলে আপনি একটা মোবাইল পাবেন। তো চাচা তো একটা মোবাইল পাইছে, আপনি এটা কি খুশি লাগতেছে? অবশ্যই খুশি না? আচ্ছা ধরেন ফোনটা, ফোনটা কাটেন, ফোনটা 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 কাটেন।
আচ্ছা আচ্ছা,
কাকা এরকম কি ভালোবাসা কি আপনাদের সবসময়? হ্যাঁ,
আমার আমি বিয়ে করেছি ছেলেকে বারো বছর বয়স, আমার বোর বয়স বারো বছর।
তাই বারো বছর বয়সে বিয়ে করছেন, মানে আপনি বললেন I love you, চাচি বলে দিল I love you too.
হ্যাঁ I love you
Wow, সবাই একটা হাততালি, সবাই একটা হাততালি। কাকা আপনি পেয়ে যাচ্ছেন একটা mobile phone না?
thank you. খুশি, হ্যাঁ খুশি।
আচ্ছা, আপনি তো এই এই গাড়ির মেন ড্রাইভার, কোন কোন জেলায় যাওয়া হয়?
হ্যাঁ আমি আমরা এই পাবনা থেকে কাজিরহাট, কাজিরহাট থেকে পাবনা, আবার রিজার্ভ মিজার্ভ হলে কুয়াকাটা, স্বপ্নপুর, মানে যেখানে পাঠায় সেখানেই।
আচ্ছা কাকা, আর একটা কথা, এই যে মোবাইলটা পাইলেন, এটা তো পাইলেন আমার চাচির জন্য, তো চাচির জন্য একটা ফুল নিয়ে যাবেন না আজকে?
জি হ্যাঁ,
একটা গোলাপ ফুল, যেহেতু I love you two বলছে, নাকি ভাই?
ফুল
না না না, অবশ্যই অবশ্যই।
নিতে হবে না?
আমি এই গাড়ির সুপারভাইজার, সে আমার উস্তাদ।
ও আপনার উস্তাদ
জি আমার উস্তাদ। তাকে তো একটা গোলাপ ফুল নিতেই হবে, এমনকি চাচিকে গিয়ে জড়িয়ে ধরতে হবে আজকে।
জড়িয়ে ধরবেন আর গোলাপ ফুল দেবেন, ঠিক আছে।
খুশি হয়েছি, এটা একটা গিফট পাইলাম, এনে কি রাগ করার কথা নাকি? এখানে হলে ভালোবাসার এলাকায়
আমরা কিন্তু অনেকের কাছে গেছি, কেউ কিন্তু বলে নাই, দুইজন ফোন দিছে I love ইউ টু বলে নাই, কিন্তু আপনার বিবি কিন্তু I love ইউ টু বললো,
না ভালো।
তো খুশি খুশি লাগতেছে তাই না?
আমার তো মনে হচ্ছে বাবা, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়।
অমর হয়ে রয়, এখন আপনাদের প্রেম স্বর্গ থেকে এসে অমর হয়ে গেছে। যাক,
আমি আমি বলতেছি না, আমি বিয়ে করেছি, আমার বোর বয়স তখন বারো বছর, মানে হ্যাঁ, মানে এখন তুমি বেটা হও, মানে বললে কিছু না, আমার বোর বোর হলে নাই, তখন আমি বিয়ে করছি, বারো বছর বয়স।
মানে রসিক আছে। আচ্ছা আচ্ছা, তাই? যাক যাক, এটা আসলে সত্যি কথা, সত্যি কথা তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ সত্যি কথা, মানে মিথ্যে না, বলে মিথ্যে বললাম না এখানে, এটা সত্যি কথা।
যাক, তো কাকা তাহলে ভালো থাকবেন, thank you, welcome, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, thank you, welcome, আল্লাহ হাফেজ।
তাহলে চাচিরে, তাহলে এই যে যারা যারা ভিডিও দেখতেছে, এখানে তো অনেক ভাবিরা আছে, বলেন আই লাভ you ভাবিরা।
I love you ভাবিরা।
এই কাম সারছে,
যাই হোক, কাকা খুবই রোমান্টিক। কাকার মনে যে এখনো প্রেম আছে এটা দেখে আমার খুবই ভালো লাগছে।
গাড়িটা এই মাত্র এসে থামলাম, আমরা গাড়ির মধ্যে উঠলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, thank you.